জি।
আইটেমের ভিতরে স্ট্রেট ক্রিম বা রিবন্ডিং ক্রিম, পাশাপাশি কি আছে?
রিবন্ডিং ক্রিম।
Hair স্পা।
বাসা সব জি।
স্ট্রেট মেশিন যারা ইউজ করেন, স্ট্রেট মেশিন শুধু ইউজ করলে হবে না, সাথে কিন্তু এই ক্রিমগুলো ইউজ করতে হবে।
জি, জি। স্টেজ তিন বছর।
তিন বছর থাকবে
মিনিমাম তিন বছর থাকবে। যদি আপনি ঠিকমতো ট্রিটমেন্ট ট্রিটমেন্ট ইউজ করতে পারেন ঠিক।
শিওর? এগুলো অবশ্যই ইউজ করতে হয়, নাহলে কিন্তু আপনার স্ট্রেট করলেন কোনো লাভ হবে না, চুলগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে।
জি। জি।
অনেকে দেখবেন চুল আশ্রালে কিন্তু চুল পড়ে যায়, ঝরে যায়।
সালাম আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে আবার কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসলাম স্পেশালি যারা একটু বড় চুল রাখতে অভ্যস্ত, তো কুচকানো উস্কো শুষ্ক থাকলে বা পরিপাটি না থাকলে ভাল লাগে না, এরকম অনেক আপু আছে, অনেক ভাইয়াও আছে।
হুম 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 হুম।
তো স্পেশালি আপনি চুল লম্বাটা অনেক শখ, অনেক শখের জিনিস। এখন আমাদের চুল তো ভাই বড় হয় না, চুলের ই ভালো না বা বড় রাখতে অভ্যস্ত না।
অনেক ছেলেদের আবার চুলও বড়, স্টাইল করে বেশি।
হ্যাঁ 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 জি, তাদের জন্য আমাদের
মেয়েরা চুল বড় তো প্লাস তারাও ফ্যাশন স্টাইলিস্ট এগুলা ইয়া করে।
হুম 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 তো এখন আপনার সেই রকম যদি আপনার চুলটাকে পরিপাটি রাখতে চান, তাহলে আপনার একটু ভালো মানের রিবন্ডিং ক্রিম বা স্ট্রেট ক্রিমটা যেটাই বলি আমরা, তো ওগুলো ইউজ করলে আপনার চুলটা ড্যামেজ না হয়ে মূলত আপনার চুল, আপনার শখ শখও পূরণ হলো এবং চুলও ভালো থাকলো।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
তো এরকম এক এরকম কিছু প্রোডাক্ট নিয়ে মূলত আজকে আমাদের এই ভিডিওটা।
আজকে চুলের আইটেম, চুলের আইটেমের ভিতরে স্ট্রেট ক্রিম বা রিবন্ডিং ক্রিম, পাশাপাশি কি আছে?
জি, রিবন্ডিং ক্রিম বাসা সবচেয়ে এখন মোস্ট ভাইরাল যেটা কার্সেলের, কার্সেলের যে প্রোডাক্টটা সেটা হচ্ছে কোলাজেন সমৃদ্ধ কার্সেল পাওয়ার, মাকা পাওয়ার এসেন্স।
Hair স্পা, কার্সেল, মাকা পাওয়ার। আচ্ছা, মাকা পাওয়ার, এটা কিন্তু খুব একটা ভেষজ উপাদান দিয়ে কিন্তু তৈরি।
জি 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 জি
হ্যাঁ, maca powder, maca powder, maca power, এগুলো কিন্তু অনেকেই চিনেন কিন্তু।
জি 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 জি
হ্যাঁ, তো ঠিক আছে, ওই একই ব্র্যান্ডের নাকি কার্সেলের?
এটা হচ্ছে কার্সেল ব্র্যান্ডের, এটা হচ্ছে মান মাকার যে ইকুইপমেন্ট আছে ওইটা আপনার মূলত এটার মধ্যে অ্যাড করা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাই হোক, আহ এটা কোন দেশি?
এটা হচ্ছে আপনার এই এটা আপনার পাঁচশো এম এল এর প্রোডাক্ট।
পাঁচশো এম এল এর একটা প্রোডাক্ট,
এটা হচ্ছে আপনার মূলত মেইন থাইল্যান্ডি প্রোডাক্ট।
মেবি থাইল্যান্ডের মনে হয়,
এটার মেইন কোম্পানি হচ্ছে তাইওয়ানের। এটা আপনার থাইল্যান্ডে, হ্যাঁ কোম্পানি হচ্ছে তাইওয়ান, তাইওয়ান আর মার্কেটিং আবার অ্যাসেম্বল করে প্রোডাক্ট হচ্ছে সম্পূর্ণ থাইল্যান্ড।
তাইওয়ান। আচ্ছা, অরিজিনাল প্রোডাক্ট তো।
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট এবং প্রোডাক্টের সাথে যে দুইটা স্টিকার আছে, এখানে কার্সেলের যে আপনার এটা আছে স্টিকার আছে, এটা কিন্তু উপরে মুখার সাথে মাঝখানে লাগানো।
হুম হুম, লোগো।
এবং কার্সেলের যে কিউআর কোড স্ক্যানারটা আছে ফুল এরকম এরকম দুইটা স্ক্যানার থাকবে কিউআর কোড।
আচ্ছা
আর এরকম প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একদম ফুল ইনগ্রেডিয়েন্ট সহকারে স্টিকার থাকবে কার্সেলের।
ওকে, তার মানে hair স্পা এগুলা নাকি?
জি, hair spa এবং আপনার এটা কিন্তু রিবন্ডিং এর কাজ করে, ইনস্ট্যান্ট রিবন্ডিং এর কাজ করে এটা।
hair spa রিবন্ডিং এর কাজ করবে।
জি, ইনস্ট্যান্ট ডাবল কেয়ার, এটা প্রচুর ভাইরাল।
আরেকটা আছে ডাবল কেয়ার, এটাও প্রচুর ভাইরাল কিন্তু। আচ্ছা, তার মানে আজকে চুলের জন্য রিবন্ডিং ক্রিম বা hair স্পা নিয়ে আমরা ডিসকাস করব।
জি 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 এখন বর্তমানে হাইপে যেগুলো আছে এভারেজ।
আচ্ছা আচ্ছা, এগুলো ছাড়া কিন্তু স্ট্রেট মেশিন যারা ইউজ করেন, স্ট্রেট মেশিন শুধু ইউজ করলে হবে না, সাথে কিন্তু এই ক্রিমগুলো ইউজ করতে হবে।
জি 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 স্ট্রেচ মেশিন তো ইনস্ট্যান্ট আপনার চুলটাকে সোজা করবে, কিন্তু এটা তো পার্মানেন্টলি।
মানে কয়েক ঘন্টার জন্য স্ট্রেট থাকবে, কিন্তু পার্মানেন্ট কত বছর থাকবে এটা?
জি, এটা আপনার এই যে এগুলা যেগুলো আছে এগুলা হচ্ছে আপনার মিনিমাম তিন বছর, মিনিমাম তিন বছর থাকবে যদি আপনি ঠিকমতো ট্রিটমেন্ট ট্রিটমেন্ট ইউজ করতে পারেন ঠিকমতো।
তিন বছর থাকবে শিওর?
আপনার এটা চুলের মূলত আপনি শুধু এক আপনি এক ই করলেন যে আপনি গাছ লাগাইলেন, লাগানোর পর আপনি গাছে পানি নাই, সার নাই, ঠিকমতো আলো বাতাসের সুযোগ নাই, তো আপনি এরকম হলে তো গাছ বাঁচবে না।
হুম হুম, পরিচর্যা নাই, গাছ বাঁচবে না।
এজ লাইক সেম, যদি আপনি চুল স্ট্রেট করলেন বা পাশাপাশি ট্রিটমেন্ট না করলেন তাহলে তার হলে না।
ওকে, তাহলে তো কিন্তু হবে না। ফ্যাশন করলেন, যত্ন নিলেন না, তাহলে কিন্তু চুলটা কিন্তু রুক্ষতা, অনেকে কিন্তু রুক্ষতা দেখা দেয়, ফেটে যায়, ভেঙে যায়, চুল কিন্তু নষ্ট হয়ে যায় এই স্ট্রেট করার পর।
হুম, জি জি জি
এক্ষেত্রে কিন্তু এই যে hair স্পা গুলো কিন্তু স্ট্রেট করার পর তিন দিন পরের
এগুলো কিন্তু ওয়ার্ল্ড ক্লাস, এগুলো আপনি যত বড় বড় পার্লার আছে ওই আমরা কিন্তু সব এবারে সব ট্রিটমেন্ট নিয়ে আসি নাই, মাত্র অনলি দুইটা ট্রিটমেন্ট নিয়ে আসছি, মোস্ট পপুলার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, যেগুলো মোস্ট পপুলার, এগুলো অবশ্যই ইউজ করতে হয়, নাহলে কিন্তু আপনার স্ট্রেট করলেন কোনো লাভ হবে না, চুলগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে।
জি জি
অনেকে দেখবেন চুল আশ্রালে কিন্তু চুল পড়ে যায়, ঝরে যায়, সেক্ষেত্রে কিন্তু স্ট্রেট করার পর এগুলো ইউজ করতে হয় তিন দিন পরে থেকে।
জি জি জি
আর এগুলো তো ওয়ার্ল্ড ক্লাস, এগুলো কিন্তু বড় বড় পার্লার সেলুনে কিন্তু ইউজ করা হয়, এই যে মিল্ক প্রোটিন, তারপর hair পাম্প, এগুলো আছে, ক্যানবো, হ্যাঁ সব কোনোটাই ফালানো জিনিস না।
জি জি
তো ঠিক আছে, আজকে আমরা এখন প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মার্কেটের নাম হাজী হোসেন প্লাজা, আমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকানের নাম্বারটা হচ্ছে পঞ্চাশ, আর দ্বিতীয় তলা আমাদের দোকান এসকেলেটারের সামনে।
ওকে, পঞ্চাশ নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি জি অবশ্যই। জি ডেলিভারি চার্জ আপনার যেহেতু এগুলো কোয়ান্টিটি একটা প্রোডাক্ট, এরপরে আপনার এটা হচ্ছে এই খুব সেন্সিটিভ আইটেম, এগুলো যদি উনিশের বিষয় ফাইটে যায় সেক্ষেত্রে আমাদের এই প্যাকেজিং বিষয়টা একটু কস্টলি, সেজন্য ঢাকার বাইরে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, আর শুধু ঢাকা সিটি মেট্রোপলিটন সিটিতে আশি টাকা।
ওকে, ডেলিভারি চার্জ কিরকম? আশি টাকা। ওকে, তাই আমরা কোনটা দিয়ে আগে শুরু করব?
জি ফার্স্টে লরিয়াল যেটা যেহেতু সামনে আছে, লরিয়াল এটা ব্যবহার ব্যবহারের নিয়মটা হচ্ছে মূলত আপনার স্ট্রেট ক্রিমের যে এটা আমরা এইভাবে প্রপারলি বললে আপনি ঠিকমতো বুঝবেন না, সেই জন্য যে কোনো ট্রিটমেন্ট কেনার পরে আপনি ইউটিউব থেকে এটা যে ইটা আছে দেওয়া যে ব্যবহার নিয়মটা আছে ওইটা একদম এক্সাক্ট ফলো করবেন, তাহলে আপনি বুঝবেন।
আচ্ছা, ব্যবহারের নিয়মটা একটু বলে দেন কিভাবে। আচ্ছা আচ্ছা, ব্যবহার নিয়ম।
ভিডিওতে আপনি পুরোপুরিভাবে বললে আপনি ভিডিওটা লং হয়ে যাবে।
আচ্ছা, অনেকে পার্লারের আপুরাও কিন্তু এগুলো নিতে পারেন পার্লারে ইউজ করার জন্য।
হ্যাঁ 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 জি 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 জি
হ্যাঁ, আর যারা নর্মালি বাসায় ইউজ করতে চান এগুলো নিয়েন, যারা নিয়মগুলো জানেন, কারণ নিয়ম না জানলে কিন্তু কিনে কোনো লাভ নেই, নিয়ম জানতে হবে।
জি জি না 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 অবশ্যই।
ওকে, তারপরে ইউটিউবে অনেক ভিডিও আছে কিভাবে ব্যবহার নিয়ম করতে হয়, তাছাড়া কেউ না জানলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ভাই আছে।
হ্যাঁ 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 সেক্ষেত্রে আপনার হ্যাঁ অবশ্যই সেক্ষেত্রে আপনি বললে আমি বলে দিব কিভাবে ইউজ করবেন।
ওকে, তাই ফার্স্টে কোনটা?
ফার্স্টে যেমন লরিয়ালটা, লরিয়াল লরিয়াল এক্সটেনশন যেটা আপনার প্রচুর ভাইরাল, এটা হচ্ছে অয়েল ফ্রি একটা আপনার রিবন্ডিং সেট।
লরিয়াল, প্রচুর ভাইরাল।
এটা কিন্তু আমরা কিন্তু অনেক অনেক বিক্রি করছি এটা।
হুম হুম
এটা আমাদের লাইভ কাস্টমার রিভিউ আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা,
আমাদের অনেক কাস্টমার আছে যেগুলো যেটা এটা নিছে। এটার প্রাইস হচ্ছে আপনার এখন একটু প্রাইসটা একটু অস্থিতিশীল, সেক্ষেত্রে তারপরে ভিডিওর জন্য আমরা বলে দিলাম ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ এই দুই পিসের একটা সেট, চারশো এম এল এর একটা প্রোডাক্ট।
জি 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 চারশো এম এল সেট। এটা ছোট সাইজটা, এটা চাইনিজ।
এটা তো চাইনিজ, এগুলো তো সবই চাইনিজ হয় নাকি?
না না এটা এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, Canvo Indian, Canvo Indian.
ক্যানভাটা মানে ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা, ক্যানভাটা আমরা একটু বলি
জি ক্যানভো প্রাইস হচ্ছে, ক্যানভো এটা কিন্তু আপনার এটা কালার লাইন, এগুলো এটা কিন্তু যাদের চুলে কালার করা আছে তাদের চুলে আপনার ড্যামেজ হবে না, কালার করা চুলেও স্ট্রেট করতে পারবেন।
কত এম এল এর? হ্যাঁ হ্যাঁ, ওকে, অনেকে আছে কালার করে কিন্তু স্ট্রেট করলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যায়, কিন্তু এই ক্যানভাটা কালারিং চুলেও কিন্তু কোনো সমস্যা হবে না।
জি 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 সমস্যা হবে না।
আচ্ছা, এটা কত এম এল?
এটা হচ্ছে আপনার পাঁচশো এম এল এর পাঁচশো গ্রামের একটা প্যাকেট, এরকম দুইটা এক হাজার এম এল।
আচ্ছা, এই যে এখানে ইম্পোর্টার লোগো দেওয়া আছে, কোনো প্রতারিত হওয়ার নাই, প্রাইসও দেওয়া আছে এখানে।
জি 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 এগুলো এটা আপনার সিঙ্গেল প্রাইস হচ্ছে আপনার মূলত এটা সেট, সেটে নিয়ে ইউজ করতে হয়।
হ্যাঁ, আচ্ছা, কত করে এগুলো?
এরকম এক সেটের দাম পড়বে আপনার চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
জি চোদ্দশো টাকা দাম।
আর ডিসকাউন্ট হবে? আচ্ছা, চোদ্দশো টাকা।
জি এরপর হচ্ছে আপনার এই মিল্ক প্রোটিনের সিঙ্গেলটা ছোটটা, এটা অনেক আছে আপনার পার্লারে যারা ইউজ করে তারা তিনটা নেয়, আর যারা আপনার সিঙ্গেল সিঙ্গেল এক পিস বাসায় একজন বা দুইজন ইউজ করে তাদের জন্য একটা আলহামদুলিল্লাহ হয়ে যায়।
ওকে, তারপর আমরা দেখি মিল্ক প্রোটিনের ছোটটা। হুম হুম
তো তাদের এই সিঙ্গেলটার দাম পড়বে আপনার বাইশশো পঞ্চাশ টাকা বা এটা হচ্ছে আপনার টোটাল এই এক হাজার এম এল এর একটা প্রোডাক্ট, মানে এক কেজি।
সিঙ্গেল কত এম এল এর এক হাজার এম এল।
জি জি, এটা হচ্ছে বাইশশো টাকা পড়বে, বাইশশো টাকা।
আচ্ছা, এক হাজার এম এল এর। ওকে, বাইশশো টাকা। আচ্ছা,
যারা এরকম পার্লারের জন্য নিতে চান তাদের জন্য এই যে এরকম মিল্ক প্রোটিনের তিন পিসের যে সেটটা, এটা দেখা নয়শো এম এল করে।
তিন পিসের একটা সেট, নয়শো এম এল করে পার পার বোতল।
জি জি, এই যে এরকম এরকম তিনটা বোতল, এরকম
আচ্ছা, একটু বের করেন, আমরা একটু দেখাই দর্শকদের। এটা কিন্তু এ আছে, বি আছে, সি আছে।
ওয়ান টু থ্রি।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন এখানে নাম্বারিং দেওয়া আছে, কোনটা আগে ইউজ করতে হবে।
জি
এ আগে ইউজ করতে হবে, তারপর বি, তারপর সি।
জি, অ্যাজ লাইক সেম, এই যে এই যে hair প্রাইম যেটা আছে এটা কিন্তু সেম, এটাও তিন পিসের, এরকম তিনটা বোতলই, যে এক হাজার এম এল এর, এক একটা বোতল এক হাজার এম এল, তিন হাজার এম এল,
হ্যাঁ, এটা কয় পিসের? তিন পিসের, এক হাজার এম এল এর। এই যে দেখেন এখানে লেখা আছে এক হাজার, তা তিনটাতে তিন হাজার এম এল, আর এটা হলো নয়শো করে সাতাইশশো এম এল এর তিনটা।
সাতাশশো এম এল এর। জি,
ওকে, তা প্রোটিনটা কত প্রাইস?
এটা হচ্ছে আপনার এখন বর্তমানে এটার প্রাইসটা একটু বেশি, এর জন্য এটা রাখবো হচ্ছে অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকা, আটত্রিশশো পঞ্চাশ, আটত্রিশশো ডান।
আটত্রিশশো পঞ্চাশ। আর ডিসকাউন্ট হবে? ওকে, আটত্রিশশো টাকা ফাইনাল প্রাইস।
জি, আর এটা হচ্ছে আপনি hair প্রাইম যে এটা তুলনামূলক এটা থেকে দাম একটু বেশি, এটার দাম, এটা প্রাইস হচ্ছে আপনি অন্যান্য পেজে বা ব্লগে রাখে আপনি একচল্লিশশো টাকা, আমরা রাখবো অনলি উনচল্লিশশো টাকা।
আচ্ছা
এটা কিন্তু মিনিমাম দশ থেকে বারোটা মাথা করা যায়, বড় বড় চুল।
দেখেন, এটা কিন্তু সাতাইশশো এম এল এর তিনটা মিলে, আর এটা কিন্তু তিনটা মিলে তিন হাজার এম এল, তিনশো এম এল কিন্তু বেশি, এ কারণে প্রাইসটাও একটু বেশি।
জি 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 জি, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো।
কত বলেন? উনচল্লিশশো, লাস্ট প্রাইস উনচল্লিশশো। ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর হচ্ছে কার্সেলের, কার্সেলের যেটা, যেটা মূলত আপনার চুল রিবন্ডিং করার পরবর্তী সময় ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট লাগে, যেগুলো লাগে, এটা কিন্তু আপনি কার্সেলের, এই যে কার্সেল আছে, ক্যানভো আছে, এটা প্রাইস হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা, ডাবল কেয়ার, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ।
তিন দিন পরের থেকে এগুলো ইউজ করবেন। তিন দিন কিন্তু মাথা ইয়া ডাবল কেয়ার। আচ্ছা, কোন দেশে এটা ডাবল কেয়ার?
আর কাজ ডাবল কেয়ার হচ্ছে থাইল্যান্ড প্রোডাক্ট।
থাইল্যান্ডের।
আর এই যে কার্সেলের যেটা আছে এগুলো হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ করে, এটা কিন্তু অথেন্টিকটা, ডাবল স্টিকারের এবং কোম্পানির আপনার ইয়া সহকারে জি, এটা তেরোশো পঞ্চাশ।
দেখে নিবেন অরিজিনালটা। তাহলে কত বললেন? তেরোশো, তেরোশো পঞ্চাশ, তেরোশো রাখা যাবে নি?
জি, ওকে, তেরোশো ডান।
তেরোশো টাকা।
জি, আর এই যে আপনার যেটা, এই যে এটা হচ্ছে আপনার এই নর্মালি আমাদের কিছু রিসেন্ট আপনার এই, এই গত সাত আট মাস আগে বা এক বছর আগে ইনস্ট্যান্ট যারা আপনি এই চুলটা আপনার স্ট্রেট করতে চান ইনস্ট্যান্ট, তাদের জন্য এটা ছিল আপনার, এটা হচ্ছে প্রো ফাইবার।
ওকে, তেরোশো টাকার ভিতর কিন্তু পেয়ে যাচ্ছে। তারপর আরেকটা কি আছে? এটা কি স্ট্রেট করতে চাচ্ছে ইনস্ট্যান্ট,
যারা ইনস্ট্যান্ট স্টুডেন্ট বাজেটের মধ্যে আপনার যারা স্টুডেন্ট অনেকে আবার অনেক বাজেট কম, যারা আপনার ওই অনেক ফসল করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট প্রো ফাইবার, যেটা আপনি ইনস্ট্যান্ট একদিন আপনার সকালে করলে মোটামুটি দুই দিন পর্যন্ত স্ট্রেটটা থাকে চুলের মধ্যে।
বাজেট কম, আবার ফ্যাশনও করতে চাচ্ছেন, তাদের জন্য স্ট্রেটটা থাকবে।
জি, এটা প্রাইস, হ্যাঁ, এই সিঙ্গেল একটা, একটার ভিতরে সব আছে।
আচ্ছা, এটা যেরকম দুইটা নিয়ে একটা সেট, এটা কিন্তু সিঙ্গেলই একটার ভিতরে দুইটা পেয়ে যাচ্ছেন
এটা প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
জি
এটা দিয়ে ইউজ করার পরে যে আপনার স্ট্রেট মেশিন দিয়ে ইউজ করবেন, আর তিন দিন মাথা চুল ভেজাতে পারবেন না স্ট্রেট করার পর।
জি
আর তিন তিন দিন পরে থেকে চার দিনের দিনে এই hair স্পা গুলো মাস্ট ইউজ করতে হবে, এগুলো ফরজ। হ্যাঁ, নাহলে কিন্তু চুল ভেঙে রুক্ষতা দেখা দিবে, বিভিন্ন প্রবলেম হবে। আসলে ফ্যাশন করবেন, একটু কস্ট মানে খরচ করতেই হবে আপনাদের, কিছু করার নেই।
জি।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।